আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rongdhonu Agro থেকে আমি মোহাম্মদ আবুল হাসান, নতুন এই ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাচ্ছি শীতের সকালে ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামারের পরিস্থিতি, মানে ওরা যে কত সুন্দর করে রোদ নিচ্ছে। আসলে সব জিনিসেরই, সব প্রাণীর জন্যই সূর্যের আলোটা খুবই প্রয়োজনীয়, খুবই প্রয়োজন। কারণ দেখেন এই ছাগলগুলো, এগুলো তো আমাদের মতো এত এতটা জানে না যে সূর্যের আলোতে ভিটামিন ডি আছে, সূর্যের আলো মানুষ শরীরের নিতে হবে। দেখেন একটা একটা করে উঠতেছে এখন, আমার কথা শুনে আস্তে আস্তে উঠতেছে। যে একটা উঠলো, আর ওই যে সাদাটা উঠছে, এই যে এখন উঠতেছে আস্তে আস্তে। সবগুলো কিন্তু শুয়ে আছিল, শুয়েছিল একেবারে, মানে রোদ হান্ড্রেড পার্সেন্ট রোদ ওরা নিচ্ছিল। আমার এখানে উনিশটা ছাগল আছে, সবগুলো ব্ল্যাক বেঙ্গল আলহামদুলিল্লাহ। সবগুলো রিল্যাক্সে গিয়ে এই যে এটা জাবর কাটতেছে, ওগুলো শুয়ে আছে, এই ঘুমাচ্ছে। দেখেন এইদিকে ওইদিকে কি অবস্থা ঘুমানো। আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখি ওদেরকে না জাগিয়ে ভিতরে যাওয়া যায় কিনা। সবগুলো আপনারা দেখেন, সবগুলো শুয়ে আছে সুন্দরভাবে রিল্যাক্স মোডে, কোনো টেনশন নেই। আমি এখন একটু ঢুকি ইয়ার ভিতরে, অবশ্য ওরা টের পেলে উঠে যাবে সব। এখন বাজে প্রায় সকাল নয়টা। এগুলাকে আমি দশটার দিকে ছাড়ি, দশটা এগারোটা, কুয়াশার উপর নির্ভর করে ওইগুলোকে ছাড়া হয়। আমার যে চারণভূমি আছে সেই চারণভূমিতে যখন কুয়াশা না থাকে, আর যখন কুয়াশা না থাকে তখন ছাড়ি। কারণ কুয়াশা থাকা, ঘাসের ভিতর কুয়াশা থাকা মানে পানি থাকা। সে সব আস্তে আস্তে আমাকে দেখে উঠে যাচ্ছে, দেখি না উঠিয়ে ভিডিওটা সম্পূর্ণ করা যায় কিনা। আমি আস্তে আস্তে আগাই। এই যে উঠে যাচ্ছে, এই একটা উঠে গেল, এই আরেকটা উঠে গেল। মনে হচ্ছে আমি ডিস্টার্ব করলাম ওদের। ওই আরেকটা উঠে গেল, ওই ওখানে দুটো উঠছে।
বাচ্চা যেগুলো কিউটের ডিব্বা যেগুলো সেগুলো উঠে নেবে, ঘুমাচ্ছে একেবারে, মানে মানুষের বাচ্চা যেভাবে একেবারে রিল্যাক্স মোডে ঘুমায়, ওরা সেম সিস্টেমে ওরা ঘুমায়। ওরা টেরই পায় না যে আমি এটার ভিতরে ঢুকছি। দেখেন কীভাবে ঘুমাচ্ছে এগুলো বাচ্চা, এই একটা ঘুমাচ্ছে। আমি আস্তে আস্তে কথা বলতেছি, আপনারা শুনতে পাচ্ছেন কি না যাই হোক, তারপরে আমি আস্তে আস্তে বলতেছি কারণ ওদের যেন ঘুমে ডিস্টার্ব না হয়। এই ঘুমাচ্ছে, টের পেলে উঠে যাবে ওরা, টের পেলে উঠে যাবে। এই যে এই ছাগলের বাচ্চাটা আপনারা চিনেন, এটা আমার যতগুলো বাচ্চা হয়েছে এখানে আমার এই ফার্মে এসে সব থেকে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এটা। আর ছাগলের দিক দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ ছাগল হচ্ছে ওই সাদাটা, ওই এই এই সাদাটা। কারণ এইটা বাচ্চা দেওয়ার পনেরো দিনের মধ্যে, পনেরো বিশ দিনের মধ্যে আবার হিটে চলে আসে এবং একবার পাল দিলেই সে কনসেপ্ট করে। এবং এ যাবৎ ও দুইবারে সাতটা বাচ্চা দিছে। একবারে দিছে পাঁচটা, প্রথমবার দিছে দুইটা, দ্বিতীয়বারে দিছে পাঁচটা। তো সেই ক্ষেত্রে আপনারা চিন্তা করেন যে ব্ল্যাক বেঙ্গল ছাগল আমি কি জন্য পালি বা আমি কি জন্য পালতে বলি ব্ল্যাক বেঙ্গল ছাগল। বড় জাতের ছাগল পালা যায়, লাভ আছে, বাট ওর মধ্যে রিস্ক আছে, অসুস্থতা বেশি থাকে, ডাক্তারের খরচ বেশি হয়, ট্রিটমেন্ট খরচ বেশি হয়, প্লাস বাচ্চা কন্টিনিউ দেয় না। আমার এই ছাগলগুলো এক বছর যাবৎ কেনা হয়েছে, দুইবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি, মানে গাভীন অবস্থায় নিয়ে আসা হয়েছিল, সেই হিসাবে দুইবার বাচ্চা দিছে। আর একবার এই সবগুলার পেটে বাচ্চা, সবগুলার পেটে বাচ্চা। এটা এটা বাচ্চা দিবে অল্প দিনের মধ্যেই, পনেরো দিন বা এক মাসের মধ্যেই বাচ্চা দিবে এই এই ছাগলটা। এটা উলান ছেড়ে দিছে। তাহলে আপনার ঘরে ময়লা দেখতেছেন, কারণ ঘরে এখনো পরিষ্কার করিনি তো, ভোরে উঠে ছাগল ছাড়িনি যেহেতু, এখন পরিষ্কার করে দিবে। যে এইটা বাচ্চা দিয়ে দিবে অল্প দিনের মধ্যে। দেখেন উলানের কি অবস্থা, দেখছেন? বা ছাগল ছোট, ছাগল ছোট, বাট উলান কত বড় দেখছেন। এটা আমার এখানে এসে তিন নাম্বার বাচ্চা দিবে।
মাশাআল্লাহ, সব ছাগলগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা যারা ছাগল ছাগলের ফার্ম যারা করবেন তারা যোগাযোগ করুন আমার সাথে। যদি ছাগলের প্রয়োজন হয় বা কোনো পরামর্শ প্রয়োজন হয় তাহলে আমি যতটুকু জানি ততটুকু দিব। আর আমার জন্য যদি কোনো পরামর্শ থাকে আপনারা আমাকে পরামর্শ দিবেন। এটা বাচ্চা দিবে অল্প দিনের মধ্যে, এটা আগে দিবে, এটা আগে দিবে, তারপর সিরিয়াল বাই সিরিয়াল। এখানে মা ছাগল আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, সাতটা মা ছাগল আছে, যে সাতটার পেটেই বাচ্চা ইনশাআল্লাহ। যাই হোক, ভালো থাকেন তাহলে, আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।